আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোপন বৈঠক, গোপন বৈঠকে খালেদা জিয়াকে হত্যার হুমকি। খালেদা জিয়াকে হত্যা করার জন্য তার বাড়ির সামনে বালু রাখা হয়, দুই ট্রাক বালু, বালু ভর্তি দুটি ট্রাক আইনা তার বাসার সামনে রাখা হয় এবং অনেক সশস্ত্র বাহিনী, পুলিশ, র্যাব ও অন্যান্য সশস্ত্র বাহিনী তার বাড়ির সামনে টহল দিতে থাকে এবং ছাত্রলীগের কর্মীরাও তার বাড়ির সামনে টহল দিতে থাকে রাতভর দিনভর। উদ্দেশ্য কি? উদ্দেশ্য ছিল মার্চ ফর ডেমোক্রেসি। ঘটনাটি উনত্রিশ উনত্রিশ ডিসেম্বর দুই হাজার তেরো। তো এখানে মার্চ ফর ডেমোক্রেসি একটি অনুষ্ঠান ছিল তিরিশে ডিসেম্বর মেবি পরের দিন। তো সেখানে খালেদা জিয়া, এটা পূর্ব ঘোষিত ছিল খালেদা জিয়া সেখানে অ্যাটেন্ড করবে। তো সেখানে তাকে যেতে না দেওয়ার জন্য এই কাজগুলা করা হয়। দুই হাজার তেরো সালের বিএনপি ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসিতে অংশ নিতে বাধা দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনশো জনের বিরুদ্ধে একটি মামলা করেন। মামলাটি করেন সাবেক ছাত্রনেতা শফিকুল ইসলাম শাওন। মামলাটি হয় গুলশান থানায়। আর এই মামলার আসামি, এক নম্বর আসামি হচ্ছে শেখ হাসিনা এবং দুই নম্বর আছে আসামি হচ্ছে ওবায়দুল কাদের। এবং এখানে বলা হয় যে খালেদা জিয়াকে হত্যা করার জন্য এই পরিকল্পনা করা হয়। তাকে হত্যা করার জন্য গোপনে বৈঠক করা হয়, বৈঠক করে এই কার্যক্রম করে করা হয় যাতে তাকে মেরে ফেলতে পারে। মার্চ ফর ডেমোক্রেসিতে সেদিন বেগম খালেদা জিয়া যেতে পারেন নাই এবং তার এগারো বছর পরে আইসা সেটার জন্য আজকে খেসারত দিতে হচ্ছে। তো এরকম কাজ আমি কেন করব যে কাজের জন্য আমাকে খেসারত দিতে হয়? আওয়ামী লীগ এমন এমন কাজ করে গেছেন যেটার জন্য এখন প্রতিনিয়ত পস্তাইতে হচ্ছে। একটার পর একটা মামলা, একটার পর একটা হামলা হতেই আছে, হইতেই আছে। আওয়ামী লীগের লোকজন এখন আমরা দেখি কল রেকর্ড ফাঁস হচ্ছে, সেখানে তারা বলতেছে তারা ঠিকমতো আরামে থাকতেছে না, ঘুমাতে পারতেছে না, অ্যারেস্ট হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। এরকম কাজ আমরা কেন করব? এরকম কাজ আমরা ইনশাল্লাহ করব না। বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূস, উনি অত্যন্ত মেধাবী, অত্যন্ত ট্যালেন্ট। আমরা চেষ্টা করব এই ইউনূস সরকারকে লং টাইম টিকিয়ে রাখার জন্য, যাতে দেশের জন্য মঙ্গল হয়।